যে মানুষের দলের কোনো জায়গায় গুরুত্ব নেই এবং সে একটা বুথের প্রেসিডেন্টও হতে পারেনি, এবং সমাজমূলক লোকের যদি আপনি কথা বলেন, যাকে সমাজ গ্রহণযোগ্যতা দিয়েছে, সমাজ তাকে ভালোবাসে, মান্যতা দেয়, তার কথা বললে আমার মনে হয় ভালো হবে। এবং কে কি বই করছে না করছে সেটা তো বিচার করবে পাবলিক প্রশাসন, এবং কাউকে মেলাইন করার জন্যে এইসব কথা, তাহলে উনি যখন বলছেন তাহলে নিশ্চয়ই উনি এইসব দেখছেন, উনি দেখছেন বলেই তো বলতে পারছে। নাহলে এতগুলো অল ওভার ওয়েস্ট বেঙ্গল আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদ যারা আছে তা কেউ এইসব কথা প্রসঙ্গ করলো না। আজ পর্যন্ত আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম না যে রাজ চক্রবর্তীকে নিয়ে এইসব প্রসঙ্গ উঠেছে বা কেউ কিছু বলছে। কেন বিজেপি তো আরও অনেকেও বিরোধী রয়েছে যারা, তাদেরকেও তো কোনোদিন দেখিনি। এবং রাজ চক্রবর্তী তো আজকে থেকে করছে না, খুব স্ট্রাগল করে কিন্তু এই জায়গাটা এসেছে, খুব নিম্ন ফ্যামিলি থেকেই উঠে এসেছে এবং খুব স্ট্রাগল করে এই জায়গাটা আজকে রাজ চক্রবর্তী এসেছে। তো সেই জায়গা তাকে যেভাবে মেলাইন করা হচ্ছে, তো সেটা তো অবভিয়াসলি উনি ওনার স্টেপ নেবে। এবং আমি বক্তব্য রাখতে চাই না, আমি কিছু যিনি অবজেকশন করেছে তার কিছু ভিডিওস আছে, সে কিভাবে পরিষেবা ব্যারাকপুর লোকসভাকে দিয়েছে সেগুলোও পাবেন, উত্তরও পেয়ে যাবেন ওর মধ্যে। ভিডিও যেটা দেখতে পারবেন, যার কথা আপনি বলছেন অর্জুন সিংহে কিভাবে আচরণ করেছে তার এক্সাম্পল আপনি দেখতে পারবেন, কি ভাষায় মানুষের সাথে কথা বলছে। আর এখানটায় রাজ চক্রবর্তী একটা ভিডিও দেখান যেভাবে উনি রাজনীতি করার পর বা রাজনীতি আগে পরে এরকম কোনো ভিডিও আছে নাকি। মানুষকে বিশ্লেষণ কখন করবেন? যখন তার প্রমাণিত সামনে আসবে। তো প্রমাণ রয়েছে, ভিডিও দেখতে পারবেন, আপনারাও পাবেন, দেখবেন যে, এবং মানুষ বিচার করবে রাজ চক্রবর্তীকে এবং অর্জুন সিংকে।